তুমি বলো বলো আল্লাহর নবী কেমন আছে? তখন হযরত বেলাল বলে, ও মহিলা, তুমি জানো না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের জমিনে ক্ষতবিক্ষত করা হয়েছিল। তারপরে আল্লাহর নবী তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চা দুটি দেখতে পান, আপনি নিয়ে যান, আপনার আপনার ঢাল হিসাবে ব্যবহার করার জন্য আপনাকে বলেছিলাম আমি নিয়ে যাওয়ার জন্য, কেন নিয়ে যাননি? তখন বলে, আমার বাচ্চা মরে গেলে কোনো অসুবিধা নাই, আমার স্বামী যদি মরে যায় তবুও কোনো অসুবিধা নাই, আমার সন্তান যদি মরে যায়, আমার বাড়িতে তো ছেলে আছে, সমস্ত কিছু মরে যায়। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি শুনেছি আপনি নাকি উহুদের জমিনে রক্তাক্ত হয়ে পড়ে আছেন, আমি ছুটে ঘর থেকে বেরিয়ে মক্কার অলিতে গলিতে ছুটে বেড়াই এবং খোঁজ নিয়ে বেড়াই যে নবী পাকের খবর কখন পাবো, কখন আমার মনটাকে শান্তি দেব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণ মহব্বত করতেন। বাবজি আমার সোনামানিকেরা, আমরা সেই নবীর উম্মত হয়েছি, কিন্তু নবীকে নবীর মতো ভালোবাসতে পারিনি। তাই তো কবি গজলের মধ্যে লিখেছেন কত মহব্বত করত নবী পাকের সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত পরিমাণ মহব্বত করতেন সাহাবা একরাম, তার ছোট্ট একটি উদাহরণ স্বরূপ বলি, পৃথিবীর জমিনে যত কিছু আছে সবচাইতে দামি জিনিস আল্লাহর নবীকে মনে করতেন তারা। যদি নবী পাক বলতো, আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, যদি আমি নবী তোমাদেরকে বলি এই জায়গায় তোমার ভালাই আছে, তখন তারা সে সাহাবী ওই জায়গাতে বসে থাকতেন। কোন সাহাবীকে বলতো, আমার সাহাবী তুমি কেন দান করো না, তখন ওই সাহাবী দান করতো। কোন সাহাবীকে যদি বলতো, সাহাবী তুমি কেন নামাজ পড়ো না, তখন ওই সাহাবী নামাজ পড়তো। যদি কোনো মানুষ কোনো সাহাবীকে বলতো, সাহাবী তুমি কেন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো না, তখন ওই সাহাবী মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতো। কোন তখন কোন সাহাবীকে বলতো, সাহাবী তুমি কেন চুরি করো, তখন ওই সাহাবী চুরি ছেড়ে দিত। এমন করে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যখন যে কাজটি বলতেন তখন সাহাবীরা এক কথাই সেই কথাটি মেনে নেওয়ার চেষ্টা করতেন। কখনো এই কথা জিজ্ঞাসা করতেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাজটা আমি করবো কেন, এই কাজটি করলে আমার কি উপকার হবে, এই কাজটি করলে আগামীতে কি হতে পারে, এমন কোনো কথা জিজ্ঞাসা করতেন না। আর আল্লাহর নবীর সাহাবারা এত পরিমাণ আল্লাহর নবীকে মহব্বত, এত পরিমাণ ভালোবাসতেন। ওই জন্যই তো কবি গজলের মধ্যে লিখেছেন কেমন ঈমান এনেছিল নবীর সাহাবারা, কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।
হযরত বেলাল আনিলেন ঈমান কত কষ্ট করে, মরুভূমির ওই গরম বালু তে তাজা রক্ত ঝরে, তবুও তারা ছাড়েনি কোরআন, তবুও তারা ছাড়েনি কোরআন, পড়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব আনিলেন ঈমান কত কষ্ট করে, হযরত খাব্বাব আনিলেন ঈমান কত কষ্ট করে, দাউ দাউ করে জ্বলে আগুনেতে তাজা রক্ত ঝরে, তবুও তারা ছাড়েনি ঈমান, তবুও তারা ছাড়েনি কোরআন, পড়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর করুণ ঘটনা কি শোনাবো আপনাদের। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিতাবের মধ্যে এই ঘটনাটি এসেছে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বাপজিরা আমার, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তখন মক্কার জমিনে কোনো মানুষ প্রকাশ্যভাবে ইসলাম বলার, ইসলামের দাওয়াত দেওয়ার সাহস ছিল না, প্রকাশ্যভাবে আল্লাহর নাম নেওয়ার সাহস ছিল না, প্রকাশ্যভাবে নবীকে ভালোবাসে দাবি করার সাহস ছিল না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও সাহাবারা, ও আমার বন্ধুরা, তোমরা শুনে রেখে দাও, ওই টাইমে আমার মধ্যে, আমার মনের মধ্যে নবী পাকের ভালোবাসা এমন ভাবে উজ্জীবিত হলো, আমার ভালোবাসা, নবী পাকের ভালোবাসা আমার মনের মধ্যে এমন বেশি গভীর হয়ে গেল, নবীর দরবার ছাড়া আমার দুনিয়ার কোথাও ভালো লাগতো না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি উমাইয়া বিন খালফের বাড়িতে গোলাম ছিলাম। উমাইয়া বিন উমাইয়া ইবনে খালফের বাড়িতে যখন আমি বসে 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 তার গোলামগুলোতে কাজ করতাম, আমার মুখ দিয়ে সঙ্গে সঙ্গে সেই সময় আহাদ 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 শব্দটি বের হতো। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা মুখের দিকে উমাইয়া তাকিয়ে দেখে, ও বেলাল, তুমি কি পড়ো আস্তে আস্তে বিড়ি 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 করে কি বলো বুঝতে পারি না। তখন হযরত বেলাল বলে, ও উমাইয়া, আমি ওই আল্লাহ যে আল্লাহ তোমাকে তৈরি করেছে, আমাকে তৈরি করেছে, যে আল্লাহ রাব্বুল আলামিন পুরো দুনিয়াকে তৈরি করেছে, ওই আল্লাহ রাব্বুল আলামিনের নামে তাসবিহ করি, ওই আল্লাহ রাব্বুল আলামিনের নামে হামদ পড়ি। উমাইয়া তো রেগে অনেক চটে গেল। উমাইয়া ইবনে খালফ বলে, ও বেলাল, তুমি কি জানো না তোমার আল্লাহকে আমি কোনো আল্লাহ মানি না? উমাইয়া বলে, বেলাল, তুমি যদি আজ থেকে মুহাম্মাদের দরবার থেকে না ছেড়ে দাও, তোমাকে আমি হত্যা করে ফেলবো।